সম্প্রতি রিমার্ক হারল্যান্ডের একটি অনুষ্ঠানে এক মঞ্চে হাজির হয়েছিলেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ক্রিকেটার তাসকিন আহমেদ তানজিদ হাসান তামিম অঙ্গনের এক ঝাক সেই অনুষ্ঠানের বিভিন্ন ভিডিও ক্লিপে জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে অভিনেত্রীদের খুনশুটিতে মেতে উঠতে দেখা যায় এর মধ্যে একটি ক্লিপ ছিল যেখানে অভিনেত্রী স্বপ্নম ফাড়িয়াকে হাসতে হাসতে বলতে শোনা যায় আমি তাসকিনের পাশে দাঁড়াবো না আমাকে খাটো লাগবে তামিম ভাইয়া তুমি আসো সেই ভিডিও ক্লিপের মন্তব্যের ঘরে এক যুবকে আপত্তিকর মন্তব্য করতে দেখা যায় যা চোখে পড়ে পারিয়ার বিষয়টি নিয়ে তৎক্ষণাৎ ফেইসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি সেই যুবকের কমেন্টের স্ক্রিনশট ও ফেসবুক প্রোফাইলের ছবি তুলে ধরে অভিনেত্রী লিখেছেন আমরা অনেকদিন পর একটা খুব সুন্দর ইভেন্টে গিয়েছিলাম সেখানকার একটা ক্লিপে দেখা যায় আমি হাসতে হাসতে বলছি তাস্কিনের পাশে দাঁড়াবো না আমাকে খাটো লাগবে তামিম ভাইয়া তুমি আসো এরপরে সেই যুবকের আপত্তিকর মন্তব্যের স্ক্রিনশট তুলে ধরে ফারিয়া বলেন যেহেতু তাস্কিনার আমি পূর্ব পরিচিত একদমই খুনশুটি থেকেই বলা সেখানে এই ভদ্রলোক নিচের মার্ক করা এই কমেন্ট করেছে ফারিয়া প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন আচ্ছা একটা সুস্থ স্বাভাবিক মানসিকতা মানুষের অন্য একটা অচেনা মানুষকে কেন পতিতা মনে হবে পতিতা মানে কি বোঝেন যিনি যৌনকর্মের বিনিময়ে অর্থ উপার্জন করে কেউ অভিনয় করা মানে যৌনকর্মী হওয়া আপনি আমার পরিবার সম্পর্কে জানেন আমার শিক্ষাগত যোগ্যতা জানেন আপনি অভিনয়ের বাইরে আমার অন্য পেশাগত যোগ্যতা সম্পর্কে অবগত আক্ষেপ প্রকাশ করে অভিনেত্রী বলেন আমরা এ ধরনের কমেন্ট প্রায়ই দেখি বেশিরভাগ সময় ইগনোর করতে হয় কিন্তু কেন ইগনোর করব শুধুমাত্র আপনার হাতে একটা মোবাইল আছে দেখে আপনি অযথা একটা মানুষকে যৌনকর্মী ডাকবেন দেখে আপনাদের জন্ম যৌনপল্লীতে যে জন্ম থেকে এসবই দেখে বড় হয়েছেন তাই যাকে দেখেন সবাইকেই যৌনকর্মী মনে হয় সবশেষে ফারিয়া লিখেছেন দেশে অনেক ধরনের আন্দোলন হচ্ছে পরিবর্তনের কথা হচ্ছে কিন্তু এই মানুষগুলোর মানসিকতা কিভাবে পরিবর্তন করতে পারি এই ভদ্রলোক সাজিদা ফাউন্ডেশনে কাজ করেন এনজিও গুলোতে নাকি সবচেয়ে উদার মানসিকতার লোকেরা কাজ করে এই যদি হয় তার উদাহরণ আমি নির্বাণ ফারিয়ার সেই পোস্টে অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি লিখেছেন অনেকেই সেই যুবকের কড়া সমালোচনা করেছেন এ ঘটনায় আপত্তিকর মন্তব্যকারী যুবকের বিচারেরও দাবি জানিয়েছেন